তো অধ্যাপক আমজাদ হোসেন ভাই কইছে সন্দ্বীপে বহুত কিছু করব, এটা কি সে পুরনো প্রতিশ্রুতির মতো নাকি সত্যি?
না ভাই, হেতে তো বহুত আগেতে সন্দ্বীপের যুব সমাজের লাই বহুত কিছু করে দিতেছে। এবার হেতে কইছে হত্তিখান ইউনিয়নের লাই ক্ষুদ্র ব্যবসা আর ট্রেডিং সেন্টার চালু করিব।
মানে কি কইলেন, আঙ্গুর মতো বেকারের কাজ পাইবো?
ভাই, তাহলে তো আমরা দেশে থাকতে মু, নিজের কাম নিজে করতে মু, এবং উপার্জনের একটা ব্যবস্থা হইলো।
ঠিক কইছ, অধ্যাপক আমজাদ হোসাইন সন্দ্বীপের মানুষের বিশেষ নাম। এবার অগ্রাধিকার দিছে বেকার তরুণদের কর্মসংস্থানে, মৎস্য, কৃষি এবং ক্ষুদ্র ব্যবসার খাতে নতুন সুযোগ তৈরি হইব। আঙ্গ সন্দ্বীপে যত ইউনিয়ন আছে সবগুলো ইউনিয়নের মধ্যে চালু করব নতুন ট্রেনিং সেন্টার এবং ক্ষুদ্র লোন প্রকল্প, জেনের মধ্যে একটিও সুদ নাই।
আমজাদ হোসাইন আমাদের আশা, চট্টগ্রাম তিনের নতুন ভাষা। হাত পাখা মার্কা নাও সবাই হাতে, ভোট দাও তাকে উন্নতির তরে। আমজাদ হোসাইন আমাদের আশা, সন্দ্বীপ আসনের নতুন ভাষা। হাত পাখা মার্কা নাও সবাই হাতে, ভোট দাও তাকে উন্নতির তরে। ভোট চাই, ভোট চাই, হাত পাখা ভোট চাই, আমজাদ ভাইকে সংসদে দেখতে চাই। ভোট চাই, ভোট চাই, হাত পাখা ভোট চাই, আমজাদ ভাইকে সংসদে দেখতে চাই।